সমস্যার সম্মুখীন আমরা সকলেই হল শুধু মাত্র এই বিল্ডার কেন্দ্রিক সমস্যা নয় এখানে কিছু সংখ্যক ধর্মীয় ব্যানারকে সামনে রেখে আর এস এস বজরঙ্গের ব্যানারকে সামনে রেখে বিজেপি রাজনীতি মতদর্শে বিশ্বাসী হয়ে এলাকার গুরি সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে কীভাবে এদেরকে উচ্ছেদ করা যায় তার সমস্ত রকম অপচেষ্টা চালাচ্ছে বিভিন্ন সময় এখানে একটি মসজিদ আছে মসজিদের সামনে গিয়ে আক্রমণ চালিয়েছে হোলির সময়কে কেন্দ্র করে রামনবমীকে কেন্দ্র করে বিভিন্ন সময় এই গ্রামের অল্প সংখ্যক সমাজের যে মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ আছে তাদেরকে আতঙ্কিত করার চেষ্টা করে এই বিষয়ে একাধিক বার একাধিক যেহেতু এটা জয়েন্ট এরিয়া পড়ছে বারাইপুর পুলিশ ডিস্ট্রিক্ট ডেমন আরবার পুলিশ ডিস্ট্রিক্ট পুলিশ ডিস্ট্রিক্ট তো সেই জন্য দুটো পুলিশ ডিস্ট্রিক্টের অধিকর্তাদেরকে মেল করা কাগজ জমা দেওয়া তারপরেও সুরা হচ্ছে না এর সমাধান কোথায় মাননীয় মুখ্যমন্ত্রী কি আপনি কি শুনতে পাচ্ছেন পুলিশ মন্ত্রী আপনি নাকি গুজরাটের কথায় কথায় উদাহরণ টানেন উত্তরপ্রদেশের উদাহরণ টানেন আর এই উদাহরণ দিয়ে আপনি আপনার যাদেরকে দুধেল বলেছিলেন তাদের ভোটটা নেন আজকে বলুন এখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে এদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার মুখ্যমন্ত্রীর পুলিশ প্রশাসনের তারা আজকে দিতে ব্যর্থ হচ্ছে কেন এর জবাব কিন্তু আমরা নেব ছেড়ে কথা বলবো না সাথে সাথে এটাও বলবো যে এখানকার যারা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ আছে তাদের উদ্দেশ্যে বলব সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সংখ্যাগুরুদেরকে কাঁধে তুলে নিতে হবে সংখ্যাগুরুরা সেই সমাজের মধ্যে থেকে যদি দু চারটে মানুষ সমাজ বিরোধী কাজ করে আপনারা সেটাকে তাকিয়ে তাকিয়ে দেখবেন না বা উপভোগ করবেন না অনুরোধ করছে এটাই আপনাদেরকে দায়িত্ব তুলে নিতে হবে সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দেওয়া তাদেরকে আশ্বস্ত করা তাতে রুজি রুটি জীবন জীবিকা বাসস্থনে রাষ্ট্রস্থ করা দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে অন্যথায় কি হবে জানেন তো উত্তরপদে যেটা আজকে দেখছে যেড়া মধ্যপদেস দেখছে প্রথমে হিন্দু মুসলিমদের উপর আক্রমণ হলো শঙ্কাগুরু সমাজের মানুষটা তখন চুপচাপ বসে তারপরে আক্রমণ হচ্ছে কি দলিতদের উপরে আদিবাসীদের উপরে इवन উচ্চবর্ণের যারা ওই অশব্য জ্যোতিবাবু ভাষার অশব্য বর্বর দল দল করে তাদের লোকেদের নেতাদের দ্বারা উচ্চবর্ণের বাড়ির মহিলাদেরও কিন্তু আজকে সুরক্ষিত থাকছে না সুতরাং পাপ যেটা হচ্ছে এই পাপকে যদি সহজ শুরুতেই যদি না নির্মূল করা যায় এই পাপের কিন্তু অভিশাপ অনেক দূর পর্যন্ত টানবে আমরা চাইনা না পশ্চিম বাংলার মাটিতে ওই ধরনের কোনো অপকর্ম ঘটুক এই বারুইপুরে আমরা বারবার দেখেছি কখনো পুলিশের নিষ্কর্ম আমরা দেখেছি জেলখানায় কখনো পিটিও হত্যা তারপরে গারো পুলিশের থানায় পিটিও হত্যা এবার এখানটাতে এই যে লাগাতার তিন মাস ধরে এটা ইনসিডেন্ট ঘটে যাচ্ছে সেখানে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ বারবার উঠছে পরিবার অভিযোগ করছে কি বলবেন সেটাই তো অবাক হচ্ছি হোম সেক্রেটারি পর্যন্ত নাকি এরা চিঠি করেছে এর উপরে প্রাণঘাতি হামলা চালাতে পারে এই মর্মে নাকি মিটিংও হয়েছে মানুষের ওই যারা উপস্থিতিতে মিটিং হয়েছে এই বিষয় নিয়ে চিঠি করার পরেও আজকে এই ঘটনা ঘটলো কেন আমি আপনাদের বলি এই ধরনের ঘটনা আরও বেশি ঘটতে সহযোগিতা করবে তৃণমূল কংগ্রেস কারণ এই ধরনের ঘটনা ঘটলে মুসলিম সম্প্রদায়ের মানুষজনরা ভয় পাবে না মুসলিম সম্প্রদায়ের মানুষজন ভয় না পেলে তৃণমূলের কোল থেকে নেমে যাবে তৃণমূলের কল থেকে নেমে গেলে তৃণমূল বিজেপির যে বাইনারি আছে সেটা ধ্বংস হয়ে যাবে বিজেপি পশ্চিম বাংলায় দুর্বল হবে সুতরাং একটা বড় এখানে পরিকল্পনা চলছে বকলেমে বিজেপি এই তিন বিজেপিকে এই কাজগুলো করতে তৃণমূল সহযোগিতা করছে তাই এটা জনগণকে নিয়ে সমাজের সর্বস্তরের স্তরের মানুষকে নিয়ে একদিকে আমাদের যেমন ইমতিয়াজ ভাই থাকবে অপর দিকে বাবু থাকবে দালাল সাহেব থাকবে অহেজুল ভাই থাকবেন আমাদের হাকিকুল ভাইরা থাকবেন আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষ নিয়ে বিশ্বজিৎ থাকবে লক্ষিতা থাকবে তাপস বাবুরা থাকবেন সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে আমরা এই যে নোংরামি চলছে এই নোংরামি আমরা বন্ধ করব এই পুলিশের নিষ্ক্রিয়তা কেন এত এই জবাব চাইতে আজকে যাব আমরা এসপি অফিসে আমরা আজকে লোক নিয়ে যাচ্ছি না আজকে আমরা প্রতিনিধিত্বমূলক ওখানে যাব এসপি সাহেবের সাথে কথা বলবো যদি এসপি সাহেব মনে করেন বিষয়টাকে হালকাভাবে নেবেন আগামী দিনে এসপি অফিস ঘিরাও করে এখানে মানুষরা বসতে হবে যার ধর্ম বর্ণ নির্বিশেষে এই বাড়াইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে ফুলতলিতে বলা হচ্ছে মুসলমানদের ছেলেরা কাউরা বাগিদের ছেলেরা স্কুলে পড়তে পারবে না এস বি সাহেব নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে আজকেও সেই বিষয়টা জবাব দিয়ে করব বাচ্চারা যে স্কুলে পড়তে যায় সেই স্কুলের সামনে কাঁটা বেড়া করে দিয়েছে যে ভদ্র মহিলা আমি ধন্যবাদ জানাবো অমুসলিম সম্প্রদায়ের মেয়ে আর একজন মুসলিম সম্প্রদায় মিলে যে স্কুল চালায় তা এক মাস বাড়ি ছাড়া এসপি জানে না এসডিপিও জানে না এর জবাব দিয়ে করতে যাব এর জবাব দিতে হবে কারণ জনগণের ট্যাক্সের টাকাদের মাইনে চলছে যদি ওই পদের অ্যাবেল না হয় ওই পথ ছেড়ে দিক অন্য জনকে সুযোগ দিক